আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটোরের ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা 66, কাফির মুশরিকদের সাথে বন্ধুত্ব না রাখা সম্পর্কে। কাফির মুশরিকদের সাথে বন্ধুত্ব না করাটা ঈমানের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين ومن يفعل ذلك فليس من الله في شيء إلا أن تتقوا منهم تقاة ويحذركم الله نفسه।
মুমিনগণ যেন ঈমানদারদের পরিবর্তে কাফিরদেরকে নিজেদের বন্ধু ও পৃষ্ঠপোষক রূপে গ্রহণ না করে, যে রূপ করবে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। অবশ্য তাদের নির্যাতন থেকে বাঁচার জন্য এরূপ করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। অন্য জায়গায় কাফিরদের সাথে সম্পর্ক রাখা তো দূরের কথা, তাদের সাথে সংগ্রাম চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে,
يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم।
হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো, ওদের ওপর কঠোরতা অবলম্বন করো। কোরআন মাজিদের অন্য জায়গায় বলা হয়েছে,
يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار وليجدوا فيكم غلظة।
হে ঈমানদার লোকেরা, কাফেরদের মধ্যে যারা তোমাদের সীমান্তের কাছাকাছি রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। সূরা আল মুমতাহিনায় বলা হয়েছে,
يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء।
বিল মাওয়াদ্দাতি ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক ইখরিজুনা আর-রাসূলা ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি রাব্বিকুম ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি وابতিগাআ মারদাতি।
হে ঈমানদারগণ, তোমরা যদি আমার পথে সংগ্রাম করার জন্য এবং আমার সন্তোষ লাভের আশায় বের হয়ে থাকো, তাহলে আমারও তোমাদের মধ্যে যারা শত্রু তাদের বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা তো তাদের সাথে বন্ধুত্ব করো, কিন্তু যে সত্য তোমাদের কাছে এসেছে তা মেনে নিতে তারা অস্বীকার করেছে। রাসূল ও তোমাদের নির্বাসিত করার যে আচরণ তারা শুরু করেছে তা এজন্য যে তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহর উপর ঈমান এনেছ। এ তো গেল দুঃসম্পর্কীয় কাফিরদের কথা। এবার বলা হয়েছে যাদের সাথে রক্তের বন্ধন রয়েছে তারাও যদি কুফরি করে তাদের সাথে বন্ধু সুলভ সম্পর্ক না রাখার জন্য ইরশাদ হচ্ছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন।
হে ঈমানদার ব্যক্তিরা, যদি তোমাদের পিতা ও ভাইয়েরা কখনো ঈমানের উপর কুফরিকে প্রাধান্য দিতে বেশি ভালোবাসে, তাহলে তোমরা এমন লোকদের কখনো বন্ধুরূপে গ্রহণ করো না। তোমাদের মধ্যে যারা এদের বন্ধু হিসেবে গ্রহণ করে তারা সুস্পষ্ট জালেম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ইযা লাকিতুমুল মুশরিকিনা ফিত তরিকি ফালা তাবদাউহুম বিস-সালামি ওয়াত্তারুহুম ইলা আদয়িকিহা।
তোমরা যদি রাস্তায় চলার সময় কোনো মুশরিককে দেখো তাহলে প্রথমে তাদের সালাম দেবে না, বরং তাদেরকে রাস্তার এক পাশ দিয়ে চলতে বাধ্য করবে। সহিহ মুসলিম। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুলু তুআমাকা ইল্লা তাকিয়ুন ওয়া লা তুসাহিবু ইল্লা মুমিনান। মুত্তাকি ছাড়া কেউ যেন তোমার খাদ্য না খায় এবং ইমানদার ছাড়া কেউ যেন তোমার সাথী না হয়। হাফিজ সুয়ুতি এই ঘটনাটি জামিউস সগীর নামক গ্রন্থে উল্লেখ করেছেন। তাছাড়া ইমাম আহমদ, আবু দাউদ, তিরমিজি, ইবনে হিব্বান এবং হাকিম নিজে নিজ নিজ গ্রন্থে উল্লেখ করেছেন। উল্লেখ্য যে অমুসলিমদের সাথে অভিভাবকের বন্ধুত্ব রাখা যাবে না যদি সে নিকটাত্মীয় হয়, তবে তাদের সাথে সদাচরণ করা যাবে, বাহ্যিক সুসম্পর্ক রাখা যাবে। যদি ঈমান না আনলেও সে ইসলাম তথা মুসলিমের সাথে শত্রুতা করে না, ঘৃণাও করে না, বরং সুযোগে সহযোগিতা করে। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে আমরা যা জানলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কঠোর নিষেধ হচ্ছে কাফির মুশরিকদের সাথে বন্ধুত্ব না রাখা। আমরা আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, আন্তর্জাতিক জীবন, পৃথিবীতে যারা মুসলিম রয়েছি আমরা কাফির মুশরিকদের সাথে বন্ধুত্ব রাখবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।